আফগানিস্তান এমন একটা দেশ যাকে বলা হয় বিশ্বের graveyard of empires. Mughal, British, Soviet Union, এমনকি আমেরিকা, একে একে সবাই এসেছে, লড়েছে আর শেষমেশ ফিরে গেছে পরাজয়ের গ্লানি নিয়ে। তাহলে প্রশ্ন উঠে, কেন পরাশক্তিরাও এই আফগান ভূমিতে হেরে যায়? আফগানিস্তান কি শুধুই পাথুরে পাহাড় আর যুদ্ধ, নাকি এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু যা বিশ্বের রাজনীতিকে নতজানু হতে বাধ্য করে? আফগানিস্তানকে বলা হয় এম্পায়ার কিলার। উনিশ শতকে ব্রিটিশরা তিনবার হামলা চালিয়েছিল, তিনবারই ফিরতে হয়েছিল রক্তাক্ত অবস্থায়। এরপর আসে সোভিয়েত ইউনিয়ন উনিশশো উনআশি সালে। দশ বছর যুদ্ধ করে পনেরো হাজারের মতো সৈন্য নিহত হয়, তারা মুজাহিদদের সামনে ভেঙে পড়ে। পরে উনিশশো উননব্বই সালে সোভিয়েত বাহিনীগুলো আফগানিস্তান থেকে সরে যেতে বাধ্য হয়। দু হাজার এক সালে নাইন ইলেভেনের পর আমেরিকা আসে, বিশ বছর ধরে এক চরম ব্যর্থ যুদ্ধ পরিচালনা করে। এই যুদ্ধে আমেরিকা আফগানিস্তানে দুই ট্রিলিয়ন ডলার খরচ করেছে। বিশ বছরে হাজার হাজার সৈন্য মরেছে, কিন্তু ফলাফল শূন্য। পরিশেষে দু হাজার একুশ সালের অগস্টে তাদেরকেও লেজ গুটিয়ে চোরের মতো পালাতে হয়েছে এবং সেই বছর তালেবান আবার ক্ষমতায় ফিরে আসে। একুশ শতকের সবচেয়ে শক্তিশালী সৈন্যবহুল এই আফগান ভূমিতে নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারেনি। প্রশ্ন হল, কেন? কারণ সবাই জানে এই ভূখণ্ড সহজ না। আফগানরা শুধু যুদ্ধ করে না, তারা আত্মা দিয়ে প্রতিরোধ করে। এখানকার মানুষ পাহাড়ের মতো শক্তি এবং বিশ্বাসের মতো অদম্য। আফগানিস্তান ছোট একটি দেশ হলেও এর ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমে ইরান, উত্তরে রাশিয়া, তাজিকিস্তান, পূর্বে পাকিস্তান আর কিছু দূরেই চীন। মানে আফগানিস্তান একটা জিওপলিটিক্যাল ক্রসরোড। বিশ্বের বড় শক্তিগুলো আমেরিকা, রাশিয়া, চীন সবাই চায় এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে। আফগানিস্তানে লুকিয়ে আছে অমূল্য খনিজ সম্পদ, যেমন lithium, copper, rare earth metal. আবার এখানে হস্তক্ষেপ মানেই পুরো দক্ষিণ ও মধ্য এশিয়ায় আধিপত্য বিস্তার করা। কিন্তু মজার বিষয় হচ্ছে, পরাশক্তিরা যতই আধিপত্যের খেলা খেলুক, আফগানিস্তান নিজের নিয়মেই চলে। এখানকার জনগণ কারো চামচাগিরি করতে রাজি না। ইতিহাসটা প্রমাণ করেছে বারবার। তালেবান এক নাম যাদের নিয়ে প্রচুর বিতর্ক আছে, কিন্তু বাস্তবতা হল তারা আফগান জনগণের ঐতিহ্য, বিশ্বাস ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। তাদের মাঝে আছে এমন ইমানি স্পৃহা, যেখানে ইসলাম শুধু নামের নয়, বরং জীবন চলার পাথেয়।
জমিন ছোট হলেও আত্মা বিশাল হলে পরাশক্তিও হেরে যায়। আজ যখন তারা ইসলামী সমাজ ব্যবস্থা গঠনের চেষ্টা করছে, তখন দুনিয়া বুঝে যাচ্ছে বোমা দিয়ে নয়, বরং আদর্শ দিয়ে জয় করা যায়। তাদের ইমানি চেতনা, সাহস, আত্মত্যাগ আর ইসলামের প্রতি অবিচল ভালোবাসা বিশ্বের মুসলিমদের জন্য এক নতুন আত্মবিশ্বাসের নাম। ইতোমধ্যে রাশিয়া আনুষ্ঠানিকভাবে তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। এর মাধ্যমে তারা হয়ে উঠেছে প্রথম বড় পরাশক্তি যারা তালিবান সরকারের আন্তর্জাতিক বৈধতা মেনে নিয়েছে। শুধু রাশিয়া নয়, চীন, ইরান, কাতার, তুরস্ক, পাকিস্তান এই দেশগুলো আফগানিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়াতে চাচ্ছে। আজ আফগানিস্তান শুধু যুদ্ধের প্রতীক নয়, বরং মুসলিম উম্মাহার জন্য একটি উদাহরণ, যেখানে আত্মত্যাগের বিনিময়ে স্বাধীনতা আসে। আফগানিস্তান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আসল শক্তি ঈমান, সাহস ও আত্মত্যাগে। যদি আমরা তা ধারণ করি, তবে দুনিয়ার কোনো ফোর্সই আমাদের দমাতে পারবে না। আফগানিস্তানের কাছে নতজানু হচ্ছে পরাশক্তিরা? উত্তর একটাই, বারবার হয়েছে, ভবিষ্যতেও হবে। কারণ তারা আফগানিস্তানকে দখল করতে চায়, আর আফগানরা শুধু নিজেদের রক্ষা করতে চায়।